সম্প্রতি ভারতের হিন্দুস্তান টাইম সহ আন্তর্জাতিক সকল গণমাধ্যমের কেন্দ্রে রয়েছে ভারতের নির্বাচন। বলা হয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বড় এই গণতান্ত্রিক দেশের নির্বাচন 8-10টা সাধারণ নির্বাচনের মতো নয়। এবার 7 দফায় অনুষ্ঠিত হতে যাচ্ছে ভারতের এই নির্বাচন। প্রথম দফার নির্বাচনের পর আশানুরূপ ভোটারের সমর্থন না পেয়ে প্রধানমন্ত্রী narendra modi ধর্মীয় মেরুকরণের পথে হাঁটছেন বলে বিরোধী দল থেকে জোর অভিযোগ উঠেছে। রাজস্থান রাজ্যের এক নির্বাচনী জনসভায় প্রধানমন্ত্রী narendra modi বলেছেন, যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে হিন্দুদের সকল সম্পদ লুটে নিয়ে তা বিলিয়ে দেয়া হবে মুসলমানদের মধ্যে। তার এই ভাষণের পরই চারদিক থেকে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। ভারতের রাজনীতিতে শুরু হয়েছে নতুন বিতর্ক। আর এই নিয়ে আমাদের আজকের বিশ্ব, সাথে রয়েছি আমি রাইসুল ইসলাম। রাজস্থান রাজ্যের এক নির্বাচনী জনসভায় মোদি বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে দেশের সম্পদ মুসলমানদের মধ্যে বিলি করে দেবে। পারিবারিক সোনারূপার সঙ্গে বিবাহিত নারীদের গলায় পরা পবিত্র মঙ্গলসূত্র পর্যন্ত তারা কেড়ে নিয়ে বাটোয়ারা করে দেবে। প্রধানমন্ত্রীর এই ভাষণ তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে ভারতের রাজনৈতিক মহলে।
कांग्रेस की सरकार बनेगी तो हर एक की प्रॉपर्टी का सर्वे किया जाएगा। हमारी बहनों के पास सोना कितना है उसकी जांच की जाएगी। ये जो गोल्ड है बहनों का और जो संपत्ति है, ये सबको समान रूप से वितरित कर दी जाएगी।
ভারতের এবারের লোকসভার ব্যাপ্তিকাল 44 দিন। 2019 সালে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনের ব্যাপ্তিকাল ছিল 39 দিন। তার মানে নির্বাচনকালীন সময়ের দিক দিয়ে এবারের নির্বাচনের সময় সবচাইতে বেশি। বিশ্বের সবচাইতে বড় গণতান্ত্রিক দেশ ভারত এবার তার 18তম লোকসভা নির্বাচন হচ্ছে। দেশটিতে মোট 7 দফায় এই নির্বাচন অনুষ্ঠিত হবে। গত 19 এপ্রিল প্রথম দফা ভোট অনুষ্ঠিত হয়েছে, যেখানে ক্ষমতাশীল বিজেপি আশানুরূপ ভোটার আকৃষ্ট করতে পারেনি বলে খবর বেরিয়েছে। এদিক দিয়ে এগিয়ে গেছে কংগ্রেসের নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট। মোদির এই ভাষণ সম্প্রচারের পরপরই তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে ভারতের রাজনীতিতে। কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাগড়ে বলেছেন, বেশ বোঝা যাচ্ছে মোদি হতাশ হয়ে পড়েছেন, কারণ প্রথম দফায় ইন্ডিয়া জোট এগিয়ে গেছে। মোদি তাই ঘৃণা ভাষণের আশ্রয় নিয়েছেন, ক্ষমতার জন্য অসত্য কথা বলছেন, বিরোধীরা যা বলেনি তা বলে মানুষকে বিপথে চালিত করছেন। আরএসএস ও বিজেপির প্রশিক্ষণটাই এমন।
आप डरो मत किसी से भी। एक बड़ा हथियार बाबा साहब ने संविधान के तहत आपको दिया है।
এদিকে রাহুল গান্ধী বলেছেন, এটা হতাশার লক্ষণ। প্রথম দফার ভোট প্রধানমন্ত্রীর বিপক্ষে যাওয়ায় তিনি এমন মিথ্যার আশ্রয় নিয়েছেন। মিথ্যার আশ্রয়ে তিনি এতটাই নিচে নেমেছেন যে মানুষের নজর তিনি ঘোরাতে চাইছেন। রাহুল আরও বলেন, প্রধানমন্ত্রী মনমোহন সিং ক্ষমতায় থাকার সময় তিনি সবসময় মুসলমানদের ক্ষমতায়নের কথা বলেছেন, কিন্তু প্রধানমন্ত্রী narendra modi সেই বিষয়টাকেই বিকৃত করে উপস্থাপন করছেন। কংগ্রেস নেতা রাহুল আরও বলেন, কংগ্রেসের এবারের ইশতেহার বৈপ্লবিক। এবার মানুষ তার পরিবার, কর্মসংস্থান, ভবিষ্যতের কথা ভেবে ভোট দেবে, অন্য ভাবনায় বিচ্যুত হবে না। কড়া প্রতিক্রিয়া জানিয়েছে AIMIM নেতা আলাউদ্দিন ওয়াইসি। এক্স হ্যান্ডেলে তিনি লিখেন, মোদি মুসলমানদের অনুপ্রবেশকারী বলেন, বহু সন্তানের জন্মদাতা বলেন। 2002 সাল থেকে এটাই তিনি করে আসছেন, মুসলমানদের গালি দিচ্ছেন, এটাই তার একমাত্র গ্যারান্টি। এসব করেন ভোট পাওয়ার জন্য। মোদির আমলেই দেশের 1% মানুষের হাতে পুঞ্জীভূত হয়েছে 40% সম্পদ। সাধারণ হিন্দুদের তিনি মুসলমানদের ভয় দেখাচ্ছেন, অথচ তাদের সম্পদ কেড়ে ঘনিষ্ঠ ব্যক্তিদের ধনী করেছেন। মোদির সমালোচনা থেকে পিছিয়ে পড়েননি সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব। তিনি বলেছেন, মোদি যে মিথ্যা বলেন তা শুধু দেশবাসীই নয়, গোটা পৃথিবী জানে। তৃণমূল কংগ্রেসের সংসদ সদস্য সাকেত গোখলেও সরব হয়েছেন মোদির এই ভাষণ নিয়ে। ভারতীয় নির্বাচন কমিশনে প্রধানমন্ত্রী narendra modi র বিরুদ্ধে গাদা গাদা অভিযোগ পাঠানো হয়েছে এবং হচ্ছে। তবে ঘটনা হচ্ছে, এ যাবৎকালে প্রধানমন্ত্রী narendra modi বা অমিত শাহের বিরুদ্ধে ভারতীয় নির্বাচন কমিশন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি। তবে দেখার বিষয়, এবার এই ভাষণের পর কী ধরনের ব্যবস্থা গ্রহণ করতে চলেছে ভারতের নির্বাচন কমিশন। আর এই সব কিছু নিয়েই ভারতের রাজনীতি এখন প্রচণ্ড উত্তাপ ছড়াচ্ছে।